128 জিবির দাম হচ্ছে 22,900 থাই বাত, 256 জিবির দাম হচ্ছে 26,900। তো এখন আমরা দেখব ম্যাক মিনি প্রাইস 3.8, দাম চলে আসতেছে 79,420 টাকার মতো। আর যদি 128 জিবি নেই 2,999 রিঙ্গিত, 28 টাকা করে ধরলাম, বাংলাদেশি টাকায় দাম পড়তেছে 83,972, তার মানে রাফলি 84,000 টাকা। তাই আপনি কিছু পারচেস করলে এয়ারপোর্ট থেকে ভ্যাট রিটার্নের কোনো ইস্যু নাই। তো প্রথমেই আমরা দেখব 16 এর প্রাইস কত। 1449 সিঙ্গাপুরিয়ান ডলার, আমি মাল্টিপ্লাই করতেছি 95 টাকা ধরে, তাহলে দাম আসতেছে 1,37,655 টাকা। অ্যাপেল প্রোডাক্টের এক এক দেশে এক এক দাম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো সিঙ্গাপুর, মালয়েশিয়া আর থাইল্যান্ডের অ্যাপেল স্টোরে আইফোন আর ম্যাক মিনির দাম কত করে। আমি এখন আছি ব্যাংককের অ্যাপেল স্টোরে, এটা হচ্ছে সেন্ট্রাল ওয়ার্ল্ডে। তো চলেন গিয়ে দেখি এইখানে অ্যাপেল প্রোডাক্টের প্রাইস কেমন। এইটা হচ্ছে ব্যাংককের অ্যাপেল স্টোর। তো প্রথমেই আমরা দেখি 16 এর দাম, প্রাইসে চলে যাই। 128 জিবির দাম হচ্ছে 22,900 থাই বাত, 22,900 থাই বাত। আমি 3.8 করে ধরতেছি, তাহলে দাম আসতেছে 87,020 টাকা। 256 জিবির দাম হচ্ছে 26,900, 26,900 3.8, দাম আসতেছে 1,02,220 টাকা। আর 512 দাম হচ্ছে 34,900, 34,900 মাল্টিপ্লাই করি আমি 3.8, তাহলে দাম আসে 1,32,620 টাকা। এরপর আসা যাক আইফোন 16 প্রাইস, আমরা 256 জিবি দেখবো শুধু, দাম হচ্ছে 33,900, 33,900 3.8, 1,28,820 টাকা। আর 16 প্লাসের দাম হচ্ছে 256 জিবিরটা 38,900 থাই বাত, 3.8, দাম আসতেছে 1,47,820 টাকার। এগুলো সবই কিন্তু রাফলি প্রাইস বলতেছি আমি। আর 16 প্রো এটার প্রাইস হচ্ছে 256 জিবি 43,900, 43,900 3.8, 1,66,820 টাকা। 16 প্লাসের দাম হচ্ছে 256 জিবি 38,900, 1,47,820 টাকা। এখন দেখি 16 প্রো ম্যাক্স, 16 প্রো ম্যাক্স 256 জিবি হয়, দাম হচ্ছে 48,900 থাই বাত, 48,900 মাল্টিপ্লাই 3.8, তাহলে 16 প্রো ম্যাক্সের দাম হচ্ছে 1,85,820 টাকা। এখন আমরা অ্যাপেল স্টোরের সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, আর ব্যাংককের এই অ্যাপেল স্টোরটা খুবই সুন্দর। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর।
তো এখন আমরা দেখব Mac mini price, see models and pricing. চারটা ভেরিয়েন্টের হয়, চারটা ভেরিয়েন্টের প্রাইসই আপনাদের সামনে। তো এখন আসেন প্রাইসটা হিসাব করি। 16 জিবি মেমোরি আর 256 জিবি এসএসডি হলে দাম পড়বে 20,900 থাই বাত। 3.8, দাম চলে আসতেছে 79,420 টাকার মতো। আর আপনি যদি 512 জিবি এসএসডি নেন তাহলে দাম পড়বে 27,900। 27,900 দাম আসতেছে 1,06,020 টাকার মতো। আর আপনি যদি 24 জিবি মেমোরি আর 512 এসএসডি নেন তাহলে দাম পড়তেছে 34,900 থাই বাত। 34,900, বাংলাদেশি টাকায় দাম আসতেছে 1,32,620 টাকার মতো। আর এই পর্যন্ত যে তিনটার দাম বললাম সবগুলোই হচ্ছে 10 কোর সিপিইউ আর 10 কোর জিপিইউ। তবে আপনি যদি 12 কোর সিপিইউ আর 16 কোর জিপিইউ সাথে 24 জিবি মেমোরি আর 512 জিবি এসএসডি কার্ড দিয়ে নিতে চান তাহলে দাম পড়বে 49,900 থাই বাত। 49,900 থাই বাত 3.8 দিয়ে মাল্টিপ্লাই করলে দাম আসে 1,89,620 টাকা। তো এই ছিল ম্যাক মিনির প্রাইস। আর থাইল্যান্ডের অ্যাপেল স্টোর থেকে আপনি কিছু পারচেস করলে এয়ারপোর্ট থেকে কিন্তু আপনি 5% ট্যাক্স রিটার্ন পেয়ে যাবেন। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরের অ্যাপেল স্টোরে। এটা হচ্ছে দি এক্সচেঞ্জ টিআরএক্স মলের ফার্স্ট ফ্লোরে। এই যে আমার পেছনে হচ্ছে অ্যাপেল স্টোর। তো চলেন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে অ্যাপেল স্টোরটা, বেশ ভালো ক্রাউডেড। শুরুতেই আছে আইফোন 16e। So এখন 16eটা দেখা যাক। এই হচ্ছে 16e, price লেখা আছে রিঙ্গিত, প্রাইস হচ্ছে 2999 ringgit. Okay, so see pricing in full. 128 GB আমরা সবগুলো দেখি না, 256 জিবি দেখি। 256 জিবির দাম পড়বে হচ্ছে 3499 রিঙ্গিত। তো আমি যদি ক্যালকুলেট করি 3499 রিঙ্গিত ইন্টু আমি 28 টাকা করে ধরলাম, দাম পড়বে 97,972, তার মানে রাফলি 1 লাখ টাকার মতো দাম পড়বে। আর যদি 128 জিবি নেই তাহলে চলে আসতেছে 2999 রিঙ্গিত। 2999 রিঙ্গিত 28 টাকা করে ধরলাম, বাংলাদেশি টাকায় দাম পড়তেছে 83,972, তার মানে রাফলি 84,000 টাকা। তো 16 এর পর এখন দেখবো হচ্ছে 16, 16 প্লাস, 16 প্রো আর 16 প্রো ম্যাক্সের প্রাইস কত। তো প্রথমে দেখা যাক 16-এর প্রাইস। ওকে, ইন ফুল আমি সবগুলো 256 জিবি দেখি। তো 16টা প্রাইসে চলে আসলাম। এখন 16 প্লাসে যাই। 16 প্লাসে 256 জিবি। তারপর 16 Pro, see pricing in full, 256 GB, এটাও সি প্রাইসিং ইন ফুল, 256 জিবি আছে। সো এখন প্রাইস দেখা যাক। যেটা 16 সেটার প্রাইস হচ্ছে 4499। সবগুলো আমি 28 টাকা করে ধরছি, 1,25,972, তার মানে রাফলি 1,26,000। আর তারপর হচ্ছে 16 প্লাস, এটার দাম হচ্ছে 4999, মাল্টিপ্লাই করি 28 দিয়ে, তাহলে দাম আসে 1,39,972, তার মানে 1,40,000 রাফলি। আর 16 প্রো প্রাইস হচ্ছে 5499, 28 দিয়ে মাল্টিপ্লাই করলে 1,54,000 টাকা। আর 16 Pro Max, see pricing again চলে গেছে ইন ফুল 5999, 5999, 28 টাকা করে ধরলে দাম আসতেছে 1,68,000। এখন চলে আসলাম সেকেন্ড ফ্লোরে। তো এখন ম্যাক মিনির প্রাইসটা একটু দেখি। তো এই হচ্ছে ম্যাক মিনি। তো এখন এটার প্রাইসটা দেখা যাক। আমি প্রথমে ক্যালকুলেট করতেছি 16 জিবি ইউনিফাইড মেমোরি আর 256 জিবি এসএসডি যেটা, সেটার প্রাইস হচ্ছে 2499 রিঙ্গিত 28, দাম আসবে 70,000-এর মতো। আর আপনি যদি 512 এসএসডি নেন তখন দাম পড়বে 3349 মাল্টিপ্লাই 28, দাম চলে আসতেছে 94,000 টাকার মতো। আর যদি আপনি 24 জিবি মেমোরি এবং 512 এসএসডি নেন তাহলে দাম পড়বে 5999 রিঙ্গিত, দাম আসবে 1,68,000 টাকার মতো। আর মালয়েশিয়ায় কোনো জিএসটি বা ভ্যাট নাই, তাই আপনি কিছু পারচেস করলে এয়ারপোর্ট থেকে ভ্যাট রিটার্নের কোনো ইস্যু নাই। তো আপনি যেই প্রাইসে কিনবেন সেটাই হচ্ছে আপনার ফাইনাল প্রাইস। তো মালয়েশিয়ার অ্যাপল স্টোর তো ঘোরা শেষ, তো এখন চলে যাই চলেন সিঙ্গাপুর অ্যাপল স্টোরে। তো এখন আমি আছি সিঙ্গাপুর অ্যাপল স্টোরে। তো চলেন গিয়ে দেখি এই অ্যাপল স্টোরে অ্যাপল প্রোডাক্টের প্রাইস কেমন।
And for iPads that are supporting the M chip, the M series chip, right?
এখন অ্যাপল স্টোরে একটা workshop হচ্ছে, সেটা হচ্ছে drawing with Apple pencil on iPad.
You can actually use Apple Intelligence now through a software update.
এই অ্যাপল স্টোরটা সত্যি আইকনিক, খুবই জোস।
Now you're going to tap on your
তো প্রথমেই আমরা দেখব 16 এর প্রাইস কত। সি প্রাইজিং, আমরা 256 জিবিতে প্রথমে আমরা 128 জিবিটা দেখি। Pay in full 949, 949 Singaporean dollar, 95 করে ধরতেছি আমরা, দাম আসতেছে 90,155 টাকা। এরপর 256 জিবি এর দাম আসতেছে 1099 Singaporean dollar. So 1099 multiply by 95, দাম আসতেছে 1,04,405 টাকা। এটা রাফলি আমি বললাম, কারণ 95 টাকা করে আমি ধরছি। তো এখন আমরা দেখব 16-এর প্রাইস।
আমি সবগুলো 256 জিবি দেখতেছি। 256 জিবির দাম আসতেছে 1449 সিঙ্গাপুরিয়ান ডলার। আমি মাল্টিপ্লাই করতেছি 95 টাকা ধরে, তাহলে দাম আসতেছে 1,37,655 টাকা। এখন দেখব 16 প্রোর প্রাইস কত। সি প্রাইজিং, 256 জিবির দাম আসতেছে 1749। তো মাল্টিপ্লাই করি, 1749 মাল্টিপ্লাই 95, দাম আসতেছে 1,66,155 টাকা। তো 16 প্লাসের প্রাইসিংটা দেখি, 256 জিবি 1549 95, দাম আসতেছে 1,47,155 টাকা। তো এখন আসা যাক 16 প্রো ম্যাক্স, দাম দেখা যাক। এটা 256 জিবি থেকেই শুরু, দাম হচ্ছে 1899। তাহলে 1899 মাল্টিপ্লাই করি 95 দিয়ে, দাম আসবে 1,80,405 টাকা। তো আইফোনের তো দাম দেখা হয়ে গেল, তো চলেন এখন ম্যাক মিনির প্রাইস দেখি। তো এখন ম্যাক মিনির প্রাইসটা দেখি, সি মডেলস অ্যান্ড প্রাইজিং। এই হচ্ছে প্রাইস, চারটা ভেরিয়েন্টের প্রাইস হয়। তো আমি এখন প্রত্যেকটা ভেরিয়েন্টের প্রাইস দেখি। তো প্রথমে হচ্ছে 16 জিবি মেমোরি আর 256 জিবি যদি এসএসডি নেন তখন দাম পড়তেছে 849 সিঙ্গাপুরিয়ান ডলার। 95 দিয়ে মাল্টিপ্লাই করি, দাম চলে আসতেছে 80,655 টাকা। আর আপনি যদি 512 এসএসডি দিয়ে নেন তাহলে দাম পড়বে 1149, 95 দিয়ে মাল্টিপ্লাই করলে দাম আসতেছে 1,09,155 টাকা। আর যদি 24 জিবি মেমোরি আর 512 এসএসডি দিয়ে নেন তাহলে দাম পড়বে 1449 সিঙ্গাপুরিয়ান ডলার। বাংলাদেশি টাকায় দাম আসবে 1,37,655 টাকা। এই সবগুলাই কিন্তু 10 কোর সিপিইউ, 10 কোর জিপিইউ। কিন্তু আপনি যদি 12 কোর সিপিইউ আর 16 কোর জিপিইউ দিয়ে নেন তাহলে দাম পড়বে 1999 সিঙ্গাপুরিয়ান ডলার। মাল্টিপ্লাই 95, 1,89,905 টাকা। আর অ্যাপেলের এই স্টোরে ভিশন প্রোটা ডিসপ্লেতে আছে, অনেকে এক্সপিরিয়েন্স নিচ্ছে। আর সিঙ্গাপুরের অ্যাপেল স্টোরে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 6% জিএসটি অ্যাড করা আছে। তো আপনি যখন সিঙ্গাপুর থেকে বের হবেন তখন কিন্তু এয়ারপোর্টে এই জিএসটিটা রিটার্ন করবে।